হাই বন্ধুরা, আজকে আবারও একটা চলে আসছি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। Damage wall repairing করব। আজকে দুই বন্ধু মিলে আমার রুমের যে ড্যামেজ ওয়ালটা রয়েছে সেটাকে আজকে রিপেয়ারিং করব। তোমরা দেখতেই পাচ্ছ, ওয়ালটা দেখেই বুঝতে পারছো যে হ্যাঁ, খুবই ড্যামেজ হয়ে গিয়েছে। তো সেই জন্য আমরা আগে ওয়ালটাকে ঘষে নেব। ঘষে নেওয়ার পর পরিষ্কার করে তারপর একটা হোয়াইট প্রাইমার লাগাবো। আর এই হোয়াইট কালার প্রাইমারটা লাগানো কমপ্লিট হলে তারপরেই আমরা রং করা স্টার্ট করব। চলো তাহলে দেখতে থাকো গাইস, আমরা কিভাবে রং করি এবং কতটা সময় লাগে এবং কতটা খরচ হলো একটা ওয়াল রং করতে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমাদের বলে দেবো। সেজন্য তোমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কোথাও স্কিপ না করে। চলো তাহলে দেখা যাক। এবার আমরা ওয়ালটাকে পরিষ্কার করে নিয়েছি আর এখন বন্ধু প্রাইমার লাগানো স্টার্ট করে দিয়েছে। আমিও লাগাবো, ও কিছুক্ষণ লাগাচ্ছে, তারপর আমিও লাগাবো, দুজন মিলেমিশে লাগাবো। তো তারপরে দেখো আমাদের প্রাইমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ডাইরেক্ট যে রঙটা আজকে করব সেটা অ্যাপ্লাই করা স্টার্টও করে দিয়েছি। তো দেখতে থাকো গাইস, কীরকম হয় দেখতে, কেমন লাগে, পুরো ফুল লুকসটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। আর রঙটা কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে এবং জানাবে যে হ্যাঁ রঙটা কেমন হয়েছে। আর যদি তোমরা জানো কমেন্ট করো, তাহলে কিন্তু আমার খুবই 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 ভালো লাগবে। আর যদিও আমাদের এই রঙের মানে রং করার কোনো এক্সপিরিয়েন্স নেই, এটা এগুলো আমাদের যখন তখন যখন ইচ্ছা হয় মুড হয় তখনই করি। তো সেরকম আমরা এই রঙের বিষয়ে কোনো নলেজও নেই, আমরা পারিও না, তার সত্ত্বেও আমরা চেষ্টা করি ভালো করে ভালো করে করার। তো দেখলাম যে হ্যাঁ না ভালোই হয়, ভালোই করতে পারি, ভালো লাগে। তো তোমরাও দেখো, দুই বন্ধু মিলে করছিলাম। বেশি একটা সময় লাগেনি, দু ঘন্টার মতো সময় লেগেছে পুরো ওয়ালটা কভার আপ করতে। কারণ ওয়ালটা ছিল খুবই প্রচুর পরিমাণে ড্যামেজ, একদমই খারাপ হয়ে গিয়েছিল ওয়ালটা। সেই ওয়ালটাকে রিপেয়ারিং করলাম আর কালারটাও চেঞ্জ করে দিলাম। আগে ছিল অরেঞ্জ colour আর এখন একটু green colour হয়ে গেল, Parate green. তো দেখতেই পাচ্ছ। আর কেমন হলো তোমরা তো জানাবেই অবশ্যই কমেন্টে, আমরা কেমন রং করতে পারি এটাও বলবে। আরও কালারগুলো চেঞ্জ করতে হবে, ধীরে ধীরে তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আরও যেগুলো রং করা বাকি রয়েছে সেগুলোও দেখাবো, কেমন হলো, কেমন হয়, কিভাবে করতে হয় সেটাও বলবো। আর আজকে যে আমি কালারটা করছি Parate green কালারটা, কালারটা সেরকম একটা দাম ছিল না, কালারটা শুধুমাত্র পঁচাত্তর টাকা প্যাকেট ছিল। আর একটা যে হোয়াইট কালারের প্রাইমার করেছিলাম সেটা ছিল দেড়শো টাকা। তো প্রাইমারটা মারার পরই কালারটা করেছিলাম। তো দেখো গাইস, এটা হচ্ছে একদম ফাইনাল কমপ্লিট লুক, কেমন হয়েছে ওয়ালটা তোমরা কমেন্টে জানাও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড ফলো করতে ভুলবে না। Thank you.